নমস্কার বন্ধুরা, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি নিজের হাত নিজেই বিশ্লেষণ করব, অর্থাৎ নিজের হাতের রেখা বিচার করে জেনে নেব আমার জীবনে কবে কবে উন্নতি আছে এবং আর্থিক উন্নতির যোগ কেমন আছে এবং সেটা কবে থেকে শুরু হবে। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি হাতের সাইজটিকে দেখুন। হাত যেমন লম্বা তেমন চওড়া, অর্থাৎ হাতের সাইজ অনেকটাই বড়। তাই ফিজিক্যাল ওয়ার্ক, অর্থাৎ যেই সব কাজে দৌড়াদৌড়ি করতে হয়, অর্থাৎ শারীরিক বল প্রয়োজন, এই সব কাজও ভালো হবে এবং মেন্টাল কাজ, অর্থাৎ যেখানে মাথা খাটানোর কাজ হবে বা মানে বসে বসে কোথাও কাজ করা, এই সব কাজও কিন্তু ভালো হবে। হাতের সাইজ বড় হলে সেই হাতে যে কোনো রেখা বা চিহ্ন থাকুক না কেন সেটা কিন্তু বেশি ফল দেবে। কিন্তু হাতের সাইজ যদি ছোট হয় তবে সেই হাতে যে কোনো রেখা বা যে কোনো চিহ্ন থাকলে সেটা কিন্তু তুলনামূলক কম রেজাল্ট দেবে। এবার এখানে ভাব আঙ্গুলটাকে দেখে নেওয়া যাক। ভাব আঙ্গুলটা এখানে মোটামুটি লম্বা আছে, অর্থাৎ এই হাতে কিন্তু লিডারশিপ কোয়ালিটি মোটামুটি এখানে ভালোই লক্ষ্য করা যাবে। কিন্তু এখানে ভাব আঙ্গুলের একটা সমস্যা আছে, সেটা হচ্ছিল ভাব আঙ্গুলটি কিন্তু অনেকটা বেশি মোটা। এইরকম মোটা ভাব আঙ্গুল হলে কিন্তু অনেক সময় লিডারশিপ কোয়ালিটির মধ্যে একটা ডমিনেন্ট ব্যাপার চলে আসবে, অর্থাৎ এরা নিজের ওই লিডারশিপের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ডমিনেন্ট করা অথবা কাউকে জোর করে কাজ করানো ইত্যাদি সব কিছু কিন্তু করে থাকবে, যেটা কিনা অনেক সময় কিন্তু খারাপ ফলও দিয়ে থাকে। এবার বুধ পর্বতে লক্ষ্য করলে দেখা যাবে হাতে এখানে বুধ রেখা রয়েছে এবং বুধ রেখাগুলি অনেকটা লম্বা কিন্তু ভেঙে যাচ্ছে। এই হাতে মোট দুটি বুধ রেখা রয়েছে। ভাঙ্গা বুধ রেখা হলে কিন্তু হজম শক্তি কম হয়, অ্যাসিডিটির সমস্যা হয় এবং গ্যাস জাতীয় কোনো সমস্যা হয়ে থাকে। এবং এই হাতে কিন্তু বুধ পর্বত যেহেতু শক্তিশালী, বুধ রেখাও রয়েছে এবং এই হাতের বুধ আঙ্গুলটিও কিন্তু অনেকটা লম্বা, তাই এখানে বুধ পর্বত অনেকটাই শক্তিশালী, অর্থাৎ ক্যালকুলেশন করার পাওয়ার ভালো হবে, বাক শক্তি ভালো হবে এবং বিজনেস করারও কোনো না কোনো কোয়ালিটি থাকবে। এবার আমি এখানে সূর্য পর্বতটিকে একবার মানে দেখাচ্ছি, কমলাকালি দিয়ে মার্ক করলাম, এটি হচ্ছে হলো মানে সূর্যরেখা এবং সূর্যরেখাটি অনেকটাই লম্বা। এটি শুরু হচ্ছে হলো 34 বছর থেকে, অর্থাৎ জীবনের 34 বছর থেকে কিন্তু কর্মক্ষেত্রে নেম ফেম রিকগনাইজেশন অনেকটা বেশি করে ইনকাম হওয়া, অর্থাৎ কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা ইত্যাদি সব কিছু কিন্তু আছে। এবার আমি এখানে সূর্য পর্বতে এখানে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছে হলো কাইট সাইন বা ঘুড়ি চিহ্ন। এই কাইট সাইনটি কিন্তু অনেকটাই বড় এবং পুরো সূর্য পর্বত জুড়ে রয়েছে। এরকম চিহ্ন থাকলে কিন্তু আর্টিস্টিক পাওয়ার খুব ভালো হয়। যেমন ধরে নিন অ্যাস্ট্রোলজি, অর্থাৎ প্রেডিকশন করাও কিন্তু এক রকমের আর্ট। এইরকম চিহ্ন থাকলে কিন্তু হায়ার লেভেলের আর্টিস্ট হয়ে থাকে। যেমন ধরে নিন আমি অ্যাস্ট্রোলজির সাথে সাথে কিন্তু ফটোগ্রাফিও করি, অর্থাৎ ফটোগ্রাফিও কিন্তু এক রকমের আর্ট এবং সেইখানেও কিন্তু আমার বেশ অনেকটাই নামযশ খ্যাতি রয়েছে।
তো এই রকম চিহ্ন থাকা কিন্তু আর্টিস্টদের জন্য খুবই ভালো হয়ে থাকে। সূর্য পর্বতে যেমন অনেকগুলো পজিটিভ চিহ্ন দেখলাম, এখন আমি সবুজ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি। এটি হচ্ছে হলো ক্রস সাইন বা কাটা চিহ্ন। এইরকম চিহ্ন কিন্তু রিকগনাইজেশনে অনেকটা বাধা দেয় এবং নাম যশ ইত্যাদির এইসবের ক্ষেত্রেও কিন্তু অনেকটা খারাপ ফল দিয়ে থাকে, অর্থাৎ বদনামের যোগ তৈরি করে, বাবার সাথে সম্পর্ক খারাপ হওয়া বা বাবার সাথে মতামতের পার্থক্য হওয়া এবং জীবনে এবং কর্মক্ষেত্রে বাবার কোনো সাহায্য থাকবে না সেটা বললেই চলে। অর্থাৎ এই ক্রস চিহ্নটি থাকার জন্য জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, যেহেতু সূর্য পর্বতে অনেকগুলো শুভ চিহ্ন রয়েছে, আগামীতে গিয়ে কিন্তু জীবনে একটা ভালো রকমের সাকসেস কিন্তু আছে। সূর্য পর্বতে একটি শুভ চতুর্ভুজ চিহ্ন রয়েছে এবং এখন আমি মার্ক করে দেখাচ্ছি সূর্য পর্বতের ত্রিশূল চিহ্ন। এটি হচ্ছে হলো সূর্যের রেখা, যেটা আমি কমলা কালি দিয়ে দেখাচ্ছি, এবং এটির একটি শাখা রেখা নিয়ে তৈরি হচ্ছে হলো সূর্য পর্বতের ত্রিশূল চিহ্ন। এইরকম চিহ্ন কিন্তু মাল্টিপল ইনকাম সোর্সকে দেখায়, অর্থাৎ একের বেশি জায়গা থেকে ইনকাম হবে এবং কর্মক্ষেত্র কিন্তু অনেকগুলো ফিল্ডেই হতে পারে, সেটা একের বেশি জায়গাতে হতে পারে এবং এইরকম চিহ্ন কিন্তু আধ্যাত্মিকতাকেও দেখায়। এবার আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি সূর্য পর্বতে রয়েছে ত্রিভুজ চিহ্ন এবং এটি হৃদয় রেখার উপরে আছে এবং সূর্য পর্বতে আছে। এটি কিন্তু সুন্দর ঘরবাড়ি, জমি জমা, সম্পত্তি ইত্যাদির যোগকে দেখায়, অর্থাৎ আমার আগামীতে গিয়ে কিন্তু নতুন জমি জমা, নিজস্ব ঘরবাড়ি, সম্পত্তি ইত্যাদি সব কিছু কিন্তু হবে। এবার আমি এখানে একটি চক্রচিহ্ন এঁকে দেখাচ্ছি। এটি তৈরি হচ্ছে সূর্য পর্বত এবং শনি পর্বতের ঠিক মধ্যবর্তী স্থানে। আমি এখানে দেখাচ্ছি নারিকা রেখা দিয়ে তৈরি হচ্ছে। এটিকে বলা হচ্ছে লুপ অফ ইন্ডাস্ট্রি। এই রকম চিহ্ন কিন্তু কর্মক্ষেত্রের জন্য ভালো, অর্থাৎ চাকরি করলে বড় কোনো উঁচু পদে চাকরি অথবা ব্যবসা করলে নিজস্ব কোনো ব্যবসা হবে, এইরকম যোগকে কিন্তু দেখায়। সব মিলিয়ে বলতে গেলে হাতে সূর্য পর্বত কিন্তু শক্তিশালী। যেহেতু হাতে একটি নেগেটিভ ক্রস চিহ্ন রয়েছে, তো সেটার জন্য কি হবে, সেটার জন্য কর্মক্ষেত্রের রিকগনাইজেশনের জন্য কিন্তু শুরু শুরুতে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু শুভ চিহ্ন যেহেতু এতগুলো রয়েছে তাই শুভ চিহ্নগুলির জন্য আগামীতে গিয়ে বেশ ভালো রকম উন্নতি হবে। এবার আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছে হলো লুপ অফ হিউমার বলা হয়। এটি সূর্য এবং বুধ পর্বতের মাঝখানে তৈরি হচ্ছে। এই চিহ্নটি থাকলে কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়, অর্থাৎ বাকশক্তি ভালো হয়ে থাকে, মার্কেটিং স্কিল খুব ভালো হয়ে থাকে এবং ব্যবসা করার চাহিদা কিন্তু সবসময় থাকবে। এখন আমি দেখাচ্ছি শনি পর্বতটিকে। শনি পর্বতটি এখানে মোটামুটি শক্তিশালী রয়েছে। এবার শনি পর্বতে আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হলো ধনরেখা। এইরকম ধনরেখা শনি পর্বতে যত থাকবে তত ভালো, কারণ এই রেখাগুলি কিন্তু টাকা পয়সার ইনকামের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ, অর্থাৎ এই রেখাগুলো যত থাকবে তত বেশি ইনকাম কিন্তু আশা করা যায়। এবং এই রেখাগুলি শনি পর্বতে থাকলে কিন্তু যখনই টাকা পয়সার দরকার পড়বে কোনো না কোনোভাবে কিন্তু টাকা পয়সার জোগাড় হয়ে যাবে। এবার আমি এখানে বৃহস্পতি অর্থাৎ গুরুর ক্ষেত্রটিকে দেখাচ্ছি। এখানে ভালো মতন লক্ষ্য করুন, বৃহস্পতি পর্বত কিন্তু সঠিক জায়গা থেকে উঁচু নয়। আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করলাম, ঠিক সাইডের থেকে কিন্তু উঁচু। এই রকম বৃহস্পতি যদি ডিসব্যালেন্স হয় তবে কিন্তু পারিবারিকভাবে কিন্তু মানে অশান্তি লেগে থাকে, অর্থাৎ সেটা যে কোনো রিলেটিভ হতে পারে, সেটা কোনো জীবনসঙ্গী হতে পারে অথবা কোনো রিলেটিভ মানে হতে পারে, কিন্তু কোনো না কোনোভাবে মানে অশান্তি থাকবে। কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হলো চতুর্ভুজ চিহ্ন এবং এই হাতে কিন্তু অনেকগুলো চতুর্ভুজ চিহ্ন রয়েছে। এইরকম চতুর্ভুজ চিহ্ন কিন্তু টিচারশিপ স্কিলকে দেখায়, অর্থাৎ আপনার মধ্যে বোঝানোর ক্ষমতা কিন্তু খুব ভালো হবে, অন্যকে আপনি কিন্তু খুব ভালো মতন বোঝাতে পারবেন। এবং এই রকম চিহ্ন থাকলে কিন্তু উন্নতি, ঘরবাড়ি ইত্যাদি সব কিছুর জন্য কিন্তু সহায়ক চিহ্ন হিসেবে কাজ করে। এই হাতে কিন্তু আমি এখানে বেগুনি কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি গুরুবলয় মানে রয়েছে। গুরুবলয়গুলো পুরোপুরি সম্পূর্ণ না, অর্থাৎ এই হাতে কিন্তু ভাঙ্গা গুরুবলয় রয়েছে। গুরুবলয় থাকলে কি হবে? গুরুবলয় থাকলে ধার্মিকতা বেশি বৃদ্ধি পাবে, অর্থাৎ ধার্মিক হওয়া যায়, জীবনে অনেক ধার্মিক যাত্রা হবে, মন ভালো থাকবে। জ্যোতিষ, হস্তরেখা এগুলোর প্রতি কিন্তু একটা চাহিদা মানে সবসময় ভাবে থাকবে এবং গুরুবলয় থাকলে কিন্তু কর্মের প্রতি অনেকটা নিষ্ঠাবান হওয়া যায়। অর্থাৎ সব মিলিয়ে দেখতে গেলে হাতের উপরের পর্বতগুলি কিন্তু সবগুলোই কিন্তু মোটামুটিভাবে ভালো রকমের শক্তিশালী রয়েছে এবং অনেক শুভচিহ্ন রয়েছে। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করছি, এটি হচ্ছে হলো নিম্নমঙ্গল পর্বত এবং এটি হচ্ছে হলো উচ্চ মঙ্গল পর্বত। হাতের নিম্নমঙ্গল পর্বত এবং উচ্চ মঙ্গল পর্বত কিন্তু মোটামুটি শক্তিশালী রয়েছে। এই পর্বতে কিন্তু কোনো রকমের শুভ বা অশুভ চিহ্ন কিন্তু নেই। এবার আমি এখানে বেগুনি কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছে হলো শুক্র পর্বত। শুক্র পর্বত এই হাতে কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং শুক্র পর্বতে আমি এখানে কিছু কিছু রেখা ড্র করে দেখাচ্ছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি, এগুলোকে বলা হয় লাক্সারি লাইন। আমার বর্তমান বয়স হচ্ছে হলো 25 বছর এবং 25 বছর অনুসারে এত লাক্সারি লাইন থাকা কিন্তু খুব একটা মানে ভালো না, কারণ যেই পরিমাণে ইনকাম হবে বেশিরভাগটা মানে টাকাই কিন্তু কোনো না কোনোভাবে ওই খরচা করে বেরিয়ে যায়। অর্থাৎ সেটা কোনো ওই লাক্সারি আইটেম হতে পারে বা ওই বাইরে কোথাও গেলে ওই তুলনামূলকভাবে ওই বেশি করে মানে খরচা করে ফেলা ইত্যাদি সব কিছু কিন্তু আমাকে নিয়ন্ত্রণ মানে করতে হবে। এবং তার সাথে এটি কিন্তু অনেক সময় আরামপ্রিয় মানে কাজকে দেখায়, অর্থাৎ আমি যে কোনো কাজ ওই করি না কেন আমি সবসময় আরামটাকে আগে বেশি গুরুত্ব দিই। এবার এখানে দেখাচ্ছি এগুলো হচ্ছে হলো ওই মানে কিছু খাড়া রেখা, এগুলো কিন্তু খুব একটা বেশি লম্বা নয়। এগুলো যদি লম্বা হতো তবে আমি যেরকমভাবে এফোর্ট মানে দিতাম সেই হিসাবে রেজাল্ট পেতাম। তো এগুলো আগামীতে গিয়ে যখন লম্বা হবে তখন কিন্তু যতটা পরিমাণে এফোর্ট দিব সেরকম রেজাল্ট কিন্তু চলে আসবে। সাদা কালি দিয়ে মার্ক করে দেখালাম, এটি হচ্ছিল চন্দ্র পর্বত। এবার চন্দ্র পর্বতে এই যে রেখাগুলো অঙ্কন করছি এটি হচ্ছিল বিদেশ যাত্রার রেখা, অর্থাৎ আগামীতে গিয়ে আমার বিদেশ যাত্রা বলুন বা কোনো ধার্মিক মানে যাত্রা বলুন, এগুলো সব কিছু কিন্তু যোগ রয়েছে। এবার চন্দ্র পর্বতের ওপরে আমি নীল কালি দিয়ে অঙ্কন করছি, এটাকে বলা হয় লুপ অফ নেচার। এইরকম চিহ্ন থাকলে কিন্তু ইনটিউশন পাওয়ার যেমন খুব ভালো থাকে, তেমনি বিদেশ যাত্রা, বিদেশ থেকে ইনকাম ইত্যাদি সব কিছু কিন্তু হয়ে থাকে। এবং তার সাথে অনেক সময় কিন্তু প্রকৃতির প্রতি একটা খুব সুন্দর টান তৈরি করে, অর্থাৎ পাহাড়ি কোনো জায়গাতে ঘুরে আসা বা কোনো জঙ্গল কোনো মানে এলাকা, অর্থাৎ যেখানে প্রকৃতি আছে সেখানে কিন্তু খুব ভালো মতন সময় কাটানো যায়। এবার দেখে নেব হাতের তিনটি প্রধান রেখাগুলোকে, হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং জীবন রেখা। তিনটি রেখাই কিন্তু শার্প সরু সুতোর মতন এবং তিনটি রেখাতে কোনো রকমের নেগেটিভ চিহ্ন নাই। এইরকম তিনটি রেখা যদি শার্প সরু সুতোর মতন হয় তবে কিন্তু জীবনে কোনো না কোনো সময় খুব ভালো উন্নতি হবে এবং সেই উন্নতিকে কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করা যাবে। এবার হৃদয় রেখাটিকে দেখে নিচ্ছি। হৃদয় রেখাটি কিন্তু শার্প এবং সরু সুতোর মতো, হৃদয় রেখাটিতে কোনো নেগেটিভ চিহ্ন নেই। হৃদয় মানে রেখাটির উপর আমি এখানে বেগুনি কালি দিয়ে মার্ক করছি। এই সমস্ত রেখাগুলোকে বলা হয় ফ্ল্যাট লাইন। এইরকম রেখা মানে থাকলে কিন্তু হাসি ঠাট্টা করা, অন্যের উপরে জোকস মারা এবং মন যখন খারাপ থাকবে তখন খুব বেশি কিন্তু একা থাকা যায় না, কোনো না কোনোভাবে কিন্তু নিজেকে আবার ওই খুশি করতে হয়। তো এইরকম ধরনের নেচার কিন্তু হয়ে থাকে। মস্তিষ্ক রেখা যেহেতু ঠিক আছে তাই আর এখানে দেখালাম না। এবার চলে যাচ্ছি জীবন রেখাতে। জীবন রেখাটির এখানে মানে খুবই সুন্দর, অর্থাৎ সরু সুতোর মতন। আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করলাম। জীবন রেখার উপরে হালকা হালকা রাহু রেখার কিছু কিছু কাট আছে, কিন্তু এই হাতে যেহেতু সুন্দর এবং স্ট্রং একটি মঙ্গল রেখা রয়েছে তাই তেমনভাবে কোনো বড় হেলথ ইস্যুর কিন্তু যোগ কিন্তু নেই, কারণ যেইটুকু রাহু রেখা আছে ওগুলোও কিন্তু খুবই হালকা, অর্থাৎ সেগুলো কিন্তু তেমনভাবে খুব একটা বড় রেজাল্ট কিন্তু দিবে না বললেই চলে। এবার আমি এখানে কমলা কালি দিয়ে দেখাচ্ছি জীবন রেখার উপরে একটি উন্নতির মানে রেখা আছে এবং এটার বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে 42 বছর, অর্থাৎ 42 বছরে কিন্তু সেটা কর্মক্ষেত্রে হতে পারে বা ঘর বা জমি জমার ক্ষেত্রে হতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু আমার উন্নতি হবে। এবার দেখে নিব ভাগ্যরেখাটিকে। ভাগ্যরেখাটি এটি শুরু হয়ে একবারে শনি পর্বতের দিকে যে মানে যাচ্ছে এবং ভাগ্যরেখাটিও এখানে মোটামুটি শার্প, মানে অর্থাৎ এবার আমি যদি ভাগ্যরেখা যেখান থেকে শুরু হচ্ছে বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে 25.5 বছর, অর্থাৎ 25.5 বছর থেকে কিন্তু আমার জীবনে সেটা কর্মক্ষেত্র বলুন বা ফিনান্সিয়াল স্টেবিলিটি বলুন, এই সব জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে করে স্টার্ট হবে। অর্থাৎ তার আগে আমি যা ইনকাম করব সেটার কিন্তু খুব একটা কিন্তু আমি জমাতে পারবো না। যা শুরু হবে সেটা শুরু হবে 25.5 বছর থেকে। এবার আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এখানে আরেকটি মানে রেখা আছে, এটি ভাগ্যরেখা থেকে মানে শুরু হচ্ছে এবং এটি একটি শাখা রেখা। এইরকম শাখা রেখা যদি থাকে তবে এটি কর্মক্ষেত্রে উন্নতির যোগকে দেখায়, অর্থাৎ বড় কোনো পজিশনে যাওয়া বা মানে নতুন কোনো কাজ স্টার্ট করা। এবং বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে এটার বয়স হচ্ছে 28 বছর, অর্থাৎ 28 বছর গিয়ে কিন্তু আমার একটা কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। এবার আমি এখানে সবুজ কালি দিয়ে মার্ক করলাম, এই জায়গাটিতে কিন্তু আমার ভাগ্যরেখা কিন্তু একটা গ্যাপ রয়েছে এবং এই গ্যাপে যেহেতু ভাগ্যরেখা হালকা এবং এখানে কিন্তু ছোট ছোট দুটো কাটচিহ্ন রয়েছে। এটার বয়স হচ্ছে হলো 29 এবং 30 বছর, অর্থাৎ এই সময় কিন্তু ফিনান্সিয়ালি ভাবে কিন্তু লসের যোগ রয়েছে, অর্থাৎ আর্থিক ক্ষতির যোগ যেমন রয়েছে, তাই আমাকে এখানে আগে থেকেই সংযত থাকতে হবে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে অনেকভাবে বাধা বিপত্তি ইত্যাদি সব কিছু কিন্তু থাকবে, কিন্তু এর পরের থেকে যেহেতু ভাগ্যরেখা ভালো আছে, তাই 31 বছর থেকে আবার আগের মতন করে উন্নতি আমার জীবনে শুরু হয়ে যাবে। এবং ভাগ্যরেখা যেহেতু আগামী থেকে ভালো চলছে এবং এই ভাগ্যরেখার সাথে অনেকগুলো সিস্টার লাইন রয়েছে, যেগুলোকে আমি এখন লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, তাই আগামীতে গিয়ে মাল্টিপল ইনকাম সোর্স হবে, অর্থাৎ অনেক জায়গা থেকে আয় হবে, তেমন ইনকামও কিন্তু খুব ভালো মতনই হবে। কারণ হাতে কিন্তু সূর্যরেখাও খুব শক্তিশালী রয়েছে এবং সূর্য পর্বতও কিন্তু সুন্দর। সব মিলিয়ে বলতে গেলে আমার আগামী জীবনে কিন্তু আর্থিক উন্নতি খুব ভালো রকমভাবেই আছে এবং কর্মক্ষেত্রে কিন্তু নাম যশ খ্যাতি ইত্যাদি সব কিছুই সুন্দরভাবেই আছে। শুধু আমাকে 29 এবং 30 বছর বয়সে একটু সতর্ক থাকতে হবে, কারণ সেই সময় আর্থিক ক্ষতির যোগ রয়েছে। এরপরের থেকে সব কিছু কিন্তু ভালো মতনই চলবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনারাও যদি অ্যাস্ট্রোলজিক্যাল পেইড কনসালটেশন নিতে চান তবে নিচে দেওয়া এই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।